বিসমিল্লাহির রহমানির রহিম। নিজের ঘরে নিজের সন্তানকে বড় মাছ খাওয়াবেন, বড় বড় ইলিশ খাওয়াবেন, ঘরে 5 লিটার 10 লিটার তেল রিজার্ভ রাখবেন, কিন্তু গরিবরা না খেয়ে থাকবে, এমন বৈষম্য আমরা মানি না, আমরা বিশ্বাস করি না। যার কারণে আমরা আজকে গরিবের মুখে 5 কেজি ওজনের মাছ আমরা নিয়ে আসছি, চালের বস্তা নিয়ে আসছি, পেঁয়াজ, রসুন, আদা সব নিয়ে আসছি। কথায় নয়, কাজে বিশ্বাসী। আমরা এই উপজেলার এবং আশেপাশে সকল মানুষের, দরিদ্র মানুষদের মুখে হাসি দেখতে চাই। তুমি একটু হাসো তো। এই যে সে হাসতে জানে না, কিন্তু তার মুখে আমরা হাসি ফুটাইছি, তার পেটে খিদা নিবারণ করেছি। আমাদের বিশ্বাস, দেশে বিদেশে প্রবাসী ভাইরা যারা আমাদের এই ভিডিও দেখে আজকে এত সুন্দর এত এত মাছ, চাল, ডাল দিয়েছেন, তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। আমাদের এই ধারা অব্যাহত থাকবে আপনাদের শক্তি সামর্থ্য নিয়ে। আমাদের এই কাজটির জন্য আপনাদের সাপোর্ট দেওয়া লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।